এবং তারা বাংলাদেশ ব্যাংকের তৎকালীন ডেপুটি গভর্নর এস কে সুর এবং জি এম শাহ আলম সাহেবের সরাসরি সহায়তায় ইন্টারন্যাশনাল লিজিংয়ে জনসাধারণের টাকা লুটপাট করেন। এই লুটপাটের কারণে আমরা ডিপোজিটাররা সাত বছরেরও বেশি সময় ধরে আমাদের কষ্টার্জিত সঞ্চয়ের টাকা ফেরত পাচ্ছি না। এক্ষেত্রে আমরা ব্যক্তি আমানতকারীরা সবচেয়ে বড় ভুক্তভোগী, কারণ ব্যক্তি জীবন সীমিত এবং মানুষ মরণশীল। আমরা ইন্টারন্যাশনাল লিজিং এর ব্যক্তি আমানতকারীরা বিগত আট মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশ ব্যাংকের মাননীয় গভর্নর মহোদয়ের সাথে দেখা করে আমাদের বক্তব্য দেওয়া ও এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধারের সম্ভাব্য উপায়সমূহ নিয়ে ওনার সাথে কথা বলতে চেয়েছি। আমানতকারীরা এই লুটপাটের একমাত্র ভিকটিম এবং এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধারের ব্যাপারে তাদের চেয়ে বেশি চিন্তা কারো পক্ষে আসলে করা সম্ভব না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গভর্নর মহোদয় বরাবর একাধিক চিঠি, ইমেইল এবং অন্যান্যভাবে চেষ্টা করার পরও উনি আমাদের দেখা দিচ্ছেন না। সাত বছরেরও অধিক সময় ধরে কষ্টার্জিত সঞ্চয় আটকে থাকা আমানতকারীদের সাথে দেখা না করা, তাদের বক্তব্য না শোনা আমানতকারীদের প্রতি ঘোরতর অন্যায়। আমানতকারীরা হলো ব্যাংকিং ও আর্থিক ব্যবস্থার প্রাণ, তাই তাদের প্রতি সংবেদনশীল না হলে এই দেশের ব্যাংক ও আর্থিক ব্যবস্থার সত্যিকার মৌলিক সংস্কার করা যাবে কিনা আমরা এই ব্যাপারে সন্দিহান। আমরা ব্যক্তি আমানতকারীরা অবিলম্বে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে দেখা করে আমাদের বক্তব্য পেশ করতে চাই। ভারতে আটক পি কে হালদার ইন্টারন্যাশনাল লিজিং এবং ফার্স্ট ফাইন্যান্সের লুটপাটের মূল হোতা। টাকা লুট হয়ে কোথায় গেছে বিস্তারিত তিনি জানেন এবং তিনি সুস্থ আছেন। লুট ও পাচার হয়ে যাওয়া অর্থ দ্রুত উদ্ধারের জন্য তাকে অবিলম্বে আইনি হেফাজতে বাংলাদেশে ফেরত আনার জোর দাবি জানাচ্ছি। ব্যক্তি আমানতকারীরা আর্থিক খাতে লুটপাটের সবচেয়ে বড় ভিকটিম, কারণ সীমিত ও মরণশীল মানব জীবন। আমরা বাংলাদেশ ব্যাংকের লাইসেন্সপ্রাপ্ত আর্থিক প্রতিষ্ঠানে টাকা রেখেছিলাম, যা সাত বছরেরও অধিক সময় ধরে ফেরত পাচ্ছি না। বাংলাদেশ ব্যাংকের একটি মৌলিক কাজ হলো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো তদারকি ও নিয়ন্ত্রণ করা, যা করতে তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে বলে প্রতীয়মান, কিন্তু এর ফল ভোগ করছেন আমানতকারীরা। মার্চ দুই হাজার তেইশে মার্কিন যুক্তরাষ্ট্রের Silicon Valley Bank, Silvergate Bank ও সিগনেচার ব্যাংক এবং সুইজারল্যান্ডের বিশ্বব্যাপী সুপরিচিত ক্রেডিট সুইস ব্যাংক কলাপস করে। এই ব্যাংকগুলো কিন্তু আর্থিক লুটপাটের কারণে না, অর্থনীতির বিভিন্ন সাইক্লিক্যাল কারণে তারা কলাপস করে। তখন তাদের নিজ নিজ সরকার সাথে সাথে আমানতকারীদের পাশে থাকার ঘোষণা দেন এবং যে কোনো সময় আমানতকারীরা তাদের আমানত অন্য যে কোনো ব্যাংক থেকে তুলতে পারবেন বলে ঘোষণা দেন। আমরা ব্যক্তি আমানতকারীরা দীর্ঘ সাত বছরেরও অধিক সময় ধরে আটকে থাকা আমাদের আজীবনের কষ্টার্জিত আমানতের ব্যাপারে বাংলাদেশ সরকারের আনুষ্ঠানিক বক্তব্য ও দৃঢ় পদক্ষেপ চাই। লুট হওয়া অর্থ উদ্ধার এবং ব্যক্তি আমানতকারীদের আমানত ফেরত, এই দুটি কাজকে পৃথক দুটি অধ্যায় ধরে সরকারের কর্মপরিকল্পনা করা উচিত। অব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান খাত।
কিন্তু দেশের ব্যাংকিং ও আর্থিক খাতেরই সম্প্রসারিত অংশ। এই খাতের অবস্থা মূলধারার ব্যাংকিং খাত থেকেও নাজুক। এই খাতের আমানতকারীদের সংখ্যা কম ও মাথাপিছু গড়পড়তা আমানতের আকার বড়। চলতি ও সঞ্চয় হিসাবে আমানত গ্রহণের সুযোগ নেই। সরকারের মূলধারার ব্যাংকিং খাতের পাশাপাশি একই সাথে এনবিএফআই খাতের সংস্কার গুরুত্বের সাথে করতে হবে এবং সংস্কারের সময় আমানতকারীদের স্বার্থকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব মতে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, মতান্তরে সাত হাজার পাঁচশো কোটি টাকা তহবিল পেলে দুর্দশাগ্রস্ত এনবিএফআই গুলোর ব্যক্তি আমানতকারীদের পোর্টফোলিও পরিশোধ করে বন্ধ করে দেওয়া যাবে এবং এনবিএফআই গুলোর তারল্য সংকট অনেকটাই দূর হয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে গ্যারান্টির মাধ্যমে ইন্টার ব্যাংক হতে পাঁচটি দুর্দশাগ্রস্ত ব্যাংককে পঁচিশ হাজার কোটি টাকা এবং নভেম্বর দুই হাজার চব্বিশে বাইশ হাজার পাঁচশো কোটি টাকার বিশেষ তারল্য সহায়তা ছয়টি দুর্বল ব্যাংককে প্রদান সহ আরও সাহায্য দেশের ব্যাংকগুলোকে করলেও দেশের দুর্দশাগ্রস্ত এনবিএফআই গুলোর পাশে এখনো দাঁড়ায়নি কেন? এ প্রশ্ন আপনাদের কাছে রেখে আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। আপনাদের আসার জন্য কৃতজ্ঞতা, অশেষ ধন্যবাদ। আমি Tajdik Ahmed, coordinator, international leasing individual depositors forum, আর দাদা হচ্ছেন বাদল নন্দী দাদা আমাদের চেয়ারম্যান, এবং কামাল আঙ্কেল আমাদের আহ্বায়ক।